ভারতীয় সংবিধানের ভিত্তিতে লেজিসলেটিভ অ্যাসেম্বলির মেম্বার তাকে বলছেন চ্যাংদোলাগুলো তুলে দেবো, এদের তো দেশের বাইরে পাঠিয়ে দেওয়া দরকার। শুভেন্দু এরকম কার্যকলাপ করলে কোন রাস্তা দিয়ে আসবে বলে দেবে, 10-10 হাজার মানুষ নিয়ে দেখবো তার কত শক্তি আছে।
ইনসাফ বাংলা থেকে আকরামুল বলছি, হাকিকুল ইসলাম বলছেন?
হ্যাঁ বলছি, বলুন।
শুভেন্দু অধিকারীর যে মন্তব্য আপনি শুনেছেন যে মুসলিম এমএলএদেরকে একেবারে চ্যাংদোলা করে বাইরে বের করে দেবেন, সেই পরিপ্রেক্ষিতে মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী বলেছেন যে শুভেন্দু অধিকারীকেই দেশের বাইরে বের করে দেওয়া উচিত, কি বলবেন?
আসলে Suvendu Adhikari যে কালচারের সঙ্গে যুক্ত, যে সংস্কৃতি নিয়ে চলেন, সেই সংস্কৃতির সঙ্গে উনি যে মন্তব্যগুলো করেছেন সেগুলো মানায়। তাদের এই মন্তব্য তাদের সংস্কৃতির সঙ্গে যায়। আমরা জানি যে শুধু এইটাই না, এর পূর্বে যে সমস্ত মন্তব্য উনি করেছেন সেগুলাও বাংলার কালচারের সঙ্গে যায় না। যেমন এর আগে উনি বলেছেন যে বাড়িতে অস্ত্র রাখতে হবে হিন্দুদের, হিন্দু মুসলিম এই ডিভাইডেশন করার পরিকল্পনা নিয়েই কথাবার্তাগুলো উনি বলে থাকেন। ওনার একটা ভিডিওকে সামনে রেখে কৌস্তভ বাগচি, ওদের সংস্কৃতির একজন লোক, উনি বলছেন যে যদি এটা মেয়েটাকে নিয়ে কোনো কিছু করা হয়, যে মেয়েটা ট্রেনে অসভ্যতা করেছে একজন ভদ্রলোকের সঙ্গে, সেই মেয়েটাকে নিয়ে বলেছেন কৌস্তভ বাগচি যে যদি মেয়েটাকে কিছু বলা হয় তাহলে এটাকে গুজরাট বানানো হবে। 2002-এ গুজরাটে যেটা হয়েছে সেটার পুনরাবৃত্তি ঘটবে। তো এইটা নিয়ে আপনি কি বলবেন বা আমি বা কি বলবো? এইটা তো কোনো একজন ও যদি নিজেকে হিন্দু নেতাই মনে করে থাকেন, ওরা নিজেকে রাজনৈতিক নেতা মনে করে না, ওরা নিজেকে হিন্দু নেতা মনে করেন। তো ওদের রাজনৈতিক নেতার পরিচয় বাদ দিয়ে যদি হিন্দু নেতার পরিচয়ই দিই, অন্যদিকে সিদ্দিকুল্লাহ বা কোনো মুসলিম নেতা যদি বলে থাকেন যে কাশ্মীরে যেটা হয়েছে সেটাও পুনরাবৃত্তি হবে, তাহলে কি সেটা ঠিক হবে? সেটা ভুল হবে। ওটা ওদের সংস্কৃতির সঙ্গে যায়, ওরা বলেছে, এটা আমাদের সংস্কৃতির সঙ্গে যায় না। আমরা এদেশে শান্তি সম্প্রীতি, আমরা সহাবস্থান করি প্রথম থেকে, বিভিন্নতার মধ্যে ঐক্যের বার্তা আমরা প্রথম থেকে দিয়ে থাকি। আমরা চাই এখানে সবাই আমরা শান্তিতে বসবাস করব।
না, সিদ্দিকুল্লা চৌধুরী বলেছেন যে আমরাও চাইলে 10-15 হাজার মানুষ নিয়ে শক্তি দেখাতে পারি শুভেন্দুকে, এবং সংবিধানের নিয়ম অনুযায়ী যারা এমএলএ হচ্ছে, বিধানসভা বিধায়ক হচ্ছে, তাদেরকে শুভেন্দু বের করে দেবে বলছে, শুভেন্দুকেই দেশ থেকে বের করে দেওয়া উচিত।
তারা শান্তি চায় না। না, আমাদের দেশে আইন আছে, আমাদের দেশে বিচার আছে, আইন অনুযায়ী তার শাস্তি হওয়া উচিত। কাউকে দেশ থেকে বের করে দেওয়াটা তো বিচার নয়। আমাদের দেশের সংবিধান, আমাদের দেশের আইনে কোথাও বলা নেই দেশে কোনো কেউ অপরাধ করলে তাকে দেশ থেকে বের করে দিতে হবে। তাকে শাস্তি দিতে হবে। হ্যাঁ, উনি শুভেন্দু যে মন্তব্য করেছে সেটা সংবিধান বিরোধী মন্তব্য। একজন সাংবিধানিক পদে থেকে উনি একজন এমএলএ এবং রাজ্যের বিরোধী দলনেতা, তো একজন এমএলএ হয়ে এরকম মন্তব্য করতে পারে না। স্পিকারের এবং নির্বাচন কমিশনের উচিত হচ্ছে তাকে তার বিধায়ক পদ খারিজ করে দেওয়া। হ্যাঁ, এই মন্তব্যের জন্য তাকে দেশ ত্যাগ তাড়াতে হবে, দেশ ত্যাগ মানে ছাড়াতে হবে, এরকম কোনো আইন আমাদের দেশে নেই এই মন্তব্যের জন্য।
কৌস্তভ বাগচি, আইনজীবী কৌস্তভ বাগচি বিজেপি নেতা বলছেন যে এই যে জিহাদি এমএলএ হুমায়ুন কবির জিহাদি, এদেরকে সব পাকিস্তান বাংলাদেশের জায়গা কিনে রাখা উচিত, বিজেপি ক্ষমতায় আসলে এদেরকে বের করে দেবে।
তো বিজেপি ক্ষমতায় আসলে তো বের করবে, ক্ষমতায় না আসলে তো বের করবে না। ওদিকে তো কৌস্তভ বাগচি, Suvendu Adhikari, সুকান্ত মজুমদার কিছুদিন আগে বলেছেন যে প্রত্যেকের বাড়িতে ইয়ে রাখতে হবে, অস্ত্র রাখতে হবে, বাংলায় আগুন জ্বলবে।
হুম।
তো এই সমস্ত কথা কি রাজনৈতিক নেতাদের কথা? এটা ওরা রাজনৈতিক নেতার কথা বলছে না, যেটা বলছে তাতে বাংলায় শান্তি সম্প্রীতির যে বাংলা, সেই শান্তি সম্প্রীতির বাংলা সংস্কৃতির সঙ্গে যায় না। এটা আস্তে আস্তে আমাদের রাজ্য উত্তরপ্রদেশ, গুজরাট, যেখানে সাম্প্রদায়িকতার যে সূচক সেখানে গোটা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে নিচে আছে। সবচেয়ে বেশি সাম্প্রদায়িক দাঙ্গা কোথায় হয় সেটা যদি দেখেন আপনি, তাহলে এক গুজরাট, উত্তরপ্রদেশ, এই সমস্ত জায়গায় সাম্প্রদায়িক দাঙ্গাগুলো হয়। তো অনুরূপভাবে বাংলাতেও এইরকম সাম্প্রদায়িক দাঙ্গা করানোর পরিকল্পনার জন্য এই সমস্ত কথা বলছে। 26-এর ইলেকশনে হিন্দু মুসলিম ভোটকে ডিভাইডেশন করা, আলাদা করা এবং একটা সাম্প্রদায়িক পরিস্থিতির তৈরি করা। অন্যদিকে আরএসএস এর যে 100 বছরের প্ল্যান ভারতবর্ষকে মুসলিম শূন্য করা, তারা মুখে বলে কংগ্রেস শূন্য ভারত করতে চায়, কিন্তু কংগ্রেস শূন্য ভারত নয় চাই। সেই জন্য মুসলিমদের বিরুদ্ধে বিষোদগার, মুসলিমদের বিরুদ্ধে বিভিন্ন রকম মন্তব্য করে মুসলিমদের করা, মুসলিমদের ভিতরে ভয় ঢোকানো, মুসলিমদেরকে আরো নিচে নামানো, এই পরিকল্পনা নিয়ে দেশের সংবিধানকে আরো মজবুতভাবে ধরা দরকার এবং রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি করা দরকার।
হুমায়ুন কবির এমএলএ হুমায়ুন কবির তিনি গতকাল বলেছেন যে আমি আগে মানে আমার আগে জাতি তারপর আমার দল, সেক্ষেত্রে তাকে শোকজ করেছে তৃণমূল কংগ্রেস এবং তিনি তার আগের দিন শুভেন্দু অধিকারীর মন্তব্যের পাল্টা বলেছিলেন যে আমিও ঠুসে দেব যদি আমাদেরকে এভাবে ফেলে দিতে চায়। কি বলবেন?
এই জায়গাটা আমি বলতে চাই যে আমাদের রাজ্যে বর্তমানে টিএমসি এবং বিজেপি এরা দুজন হিন্দুত্বের রাজনৈতিক প্রতিযোগিতা করছে। কে বড় হিন্দু প্রেমী, কে বড় হিন্দুত্ব প্রেমী, তা দেখানোর জন্য প্রতিযোগিতা চলছে।
তৃণমূলের পক্ষ থেকে হুমায়ুনকে যে শোকজ করা হয়েছে তাতে হিন্দু সোসাইটিকে বোঝানো হয়েছে যে মুসলিম এমএলএ বলেই আমরা তাকে ছেড়ে দিইনি, আমরা মুসলিম এমএলএ বলে তাকে শোকজ করেছি। এইটা হিন্দু সোসাইটিকে বোঝানোর পরিকল্পনা হিসাবে তাকে শোকজ করা হচ্ছে। হ্যাঁ, অন্যদিকে Suvendu Adhikari যেটা করেছে সেটাও হিন্দু, আমি হিন্দু প্রেমী, আমি হিন্দুদের, অলরেডি উনি বলেছেন আমি হিন্দুদের এমএলএ, আমি মুসলমানদের এমএলএ নয়, আমি হিন্দু এমএলএ। তো রাজ্যে হিন্দুদের হিন্দুত্বের প্রতিযোগিতা চলছে, কে বড় হিন্দু প্রেমী সেটা দেখানোর প্রতিযোগিতা চলছে। সেই প্রতিযোগিতায় বিজেপি 1 নম্বরে আছে এবং টিএমসি 2 নম্বরে আছে। হ্যাঁ, এখানে প্রতিযোগিতা চলছে কে বড় বড় হিন্দু প্রেমী। এই প্রতিযোগিতায় 1 নম্বরে যাওয়ার উদ্দেশ্য নিয়েই টিএমসি বিজেপিকে বোঝাতে চাইছে তুমি যত হিন্দু প্রেমী আমি তার চেয়ে বেশি হিন্দু প্রেমী বলে বোঝানোর জন্যই হুমায়ুনকে শোকজ করা হয়েছে, অন্য কোনো কারণ নেই। হুমায়ুন যেটা বলেছে ঠিকই বলেছে।